খিদা লাগছে খাই একটু দিত, তোমার সময় দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেরি হয়েছে এর কারণে।
লে কামড় মারছে, পরে দাদাই পরে থাপড় দিছে, দুইটা তিনটা থাপড় দিয়ে বাইরেও না ওই কামড় দিল কেন? তার খিদা লাগছে তাই ডাক দিতালো না।
তুই নাচো,
না, দেখছো?
বয়স হয়ে গেছে না মা।
খিদা লাগলে বয়স বয়সে খাইতো না, খিদা লাগে না।
আপনাদের ওই যে ওই পাড়ায় কলা খাইলো, ভাত নাচো,
না, দেখছো?
বয়স হয়ে গেছে না মা।
খিদা লাগলে বয়স বয়সে খাইতো না, খিদা লাগে না।
আপনাদের ওই যে ওই পাড়ায় কলা খাইলো, ভাত সবই ওরা খায়।
দাদা দিত মাছ দিয়ে দিত, আবার দুধ দিয়ে ভাত দিত।
এই বড় বাবা না যাবি তোরা না যাবি।
আমার কলার কান্দা দিছে হাতের মধ্যে, ও মা যাইতে যাইতে দেখি ও কলার কান্দা একটা কলা নাই গে, খালি কান্দাটা আমার হাতে রয়েছে ওলাইয়া।
উপায় করি আছে, কোচবিহার আছে, আসাম আছে, নয়াদিল্লি আছে, বোম্বে আছে, হাওড়ায় আছে, শিয়ালদায় আছে, সব হচ্ছে হনুমান।
হ্যাঁ
দেখবেন মুখ কালা লেঞ্জা বড়।
কুলো লইয়া বাচ্চা দিদি কুলো লইয়া কেমনে এই গেছে।
হ্যাঁ নমস্কার দিল, একটু ভক্তি দে, ভক্তি দে, ভক্তি দিল।
জানছে আমার নাতি দে কথা কইতে পারবো নি তাড়াতাড়ি।
ওখানে টাকাটা থোমা, তোর কিছু কোয়া লাগবে না। নাতিটার নাম কি খালি?
কুষাণ দেব।
আচ্ছা, এই যে বুড়ি নাতির নামের পরে দিয়েছে, তাহলে টাকাটা কি আগে নেবো? আগে নেবে না। আচ্ছা, চা পান খেয়েও কানে মাসি তোমারে খুশি হয়ে দিয়েছে, উনার তো তোমার রাম ভক্ত জিনিস, চা পান খাবানে? তাহলে টাকাটা কি মার কাছে থবো? আচ্ছা, তাহলে মারে তুমি কি বলতে চাও? মনের কি বিশ্বাস হবে মা পশু জিনিস বলতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কারে করবে? তোরে? আমারে? তা কারে বুঝাই দিতে হবে আমাকে। কারে দেখালো মা? ভগবানকে। থন টাকাটা। নাতিনের নামটা কি করলি মা?
কুষাণ দেব
আটটা পাতেন, উল্টো ভাবে, উল্টো ভাবে পাতেন। আয় পোলা নামিয়ে।
ছেলে।
আচ্ছা জানা, দেখ একটু নামের পরে দেখবি, একটু চিন্তা করে দেখবি। তুই একটা অবুলা জিনিস ভালোভাবে কবি, একটু মন থেকে কয়ে দিবি। উঠাই না মা। এরে জিগান, আমার নাতিনটার কি দেখছেন?
আমার নাতিনদের কি দেখছেন?
টাকা পয়সার জন্য? টাকা পয়সার জন্য না।
আচ্ছা,
পড়াশোনার জন্য না, না, না না। খাওয়া দাওয়ার জন্য না। কোনো সমস্যার জন্য? হ্যাঁ, সমস্যার জন্য। আচ্ছা, নাতিনের সমস্যা কয়টা জায়গায়? এক, দুই, দুইটা জায়গায়। মা জিজ্ঞেস করো কোন কোন জায়গায়।
কোন কোন জায়গা?
আচ্ছা, ওনার নাতিনের মেন সমস্যাটা কোথায়? বুঝি না এটা আমি। হাট, বুঝাই দিতে হবে। বুঝতে পারছিস মা? আর জিভটা ছোট। আর কোথায় সমস্যা?
জিজ্ঞেস কর এই সমস্যাটা কি থেকে আসলো, বলে দেবে মা।
কি থেকে আইছে এটা?
কোনো মানুষে জাদু করেছে? না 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 না। আচ্ছা জি আর কি করছি, থাক থাক, মানে ভুল করলি ধরবে। তাহলে কি কোনো মানুষে নষ্ট করেছে? না না না। তাহলে কোনো চলাফেরা থেকে দোষটা হয়েছে? কি করলো মা? চলাফেরা থেকে। কিন্তু বাচ্চার চলাফেরা থেকে? না না। তাহলে মার চলাফেরা থেকে?
কার কাছে থেকে?
কি করলো মা? এটা বাচ্চার কোনো দোষ নেই, বাচ্চার মার দোষ। একটা কথা কই রাগ করিস না, গর্ভের সন্তান থাকলে মাথার কাপড় জীবনে ফেলতে নাই, কত হাওয়া বাতাস লেগে যায়। কথা বুঝিস মা? এটা কোথা থেকে বুড়ি, এই রোগটা কোথা থেকে হয়েছে? কি করলো বুঝতে পারছিস মা? কেন? ও এটা কিছু উপরি সমস্যা থেকে। একে প্রশ্ন কর মা, ভালো হবে না ঠিক হবে না?
ভালো হবে না?
আচ্ছা ঠিক হবে, হবে। ঠিক কে করবে? কার দেখালো মা? আল্লাহ করবে। কিন্তু কোনো ডাক্তার লাগবে না, কোনো ফকির লাগবে না, কোনো বাউন ঠাকুর লাগবে না, কোনো পৈতা ঠাকুর লাগবে না, তাহলে কবিরাজ লাগবে না, তাহলে আমি কিছু দেবো না, তাহলে তুমিই পারবা না, তাহলে কে ঠিক করবে? কার দেখালো মা? কোনো ডাক্তার কবিরাজ ফকির মকির কিচ্ছু লাগবে না, ঠিক করবে আল্লাহ। আর কি করতে হবে? বড় হলে ঠিক হয়ে যাবে। কি করলো বুঝতে পারছিস মা? আর মার বাচ্চা, মা বাচ্চার জন্য কি করবে? কি বুঝালো মা?
ঠাকুর
ঠাকুর ওখানে প্রার্থনা করতে হবে, ওই ঠাকুর যদি মাফ করে। কেন গর্ভে থেকে যদি না হতো তাহলে গাছ গাছালি ডাক্তারি খেলে ভালো হতো। কেন ওইটা গর্ভ থেকে মা। এই যে নমস্কার দাদা, এই যে মা তোমারে 20 টাকা খাওয়ার জন্য দিছে, তুমি তো মাকে রামভক্ত জিনিস, আমরা চা পান খাবানি, টাকাটা নিই, পাই ধর দিয়ে দেবো, তাহলে আরো 10টা টাকা চেয়ে নি। ও নিবি না? নেবে না মাসি,
আচ্ছা নিয়ে খাইয়া লাইও, খাইয়া লাইও।
নেবে না, নেবে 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 না মা।
না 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 না,
এই পারতলে যদি না, কেমন নাতিটার কি মন ভালো?
লেখাপড়াত মনোযোগ আছে নি?
মন ভালো, খালি কি ও জিদ রাগ বেশি।
আপনি কইেন না।
আচ্ছা জিদ উঠলে কি করে? বাবা ফালাফালি শুরু করে দেয়। কিন্তু ভালো ভালো, কিন্তু কোন দিকে মন নাই? কি দেখালো মা? পড়ার দিকে মন নাই। মন কোন দিকে থাকে? টোটো কোম্পানির দিকে মন থাকে।
তোমারে কি কইতাম? মন যাও, একজন যাও, দাঁড়াও,
এটা কি কারণে করে? মানুষে করায় না।
রাখো না,
তাহলে কি ও ছেলে পিলে তো মনে একটু শয়তানি, বলছে পোলাপান মনে একটু শয়তানি।
জেলান দিস আমারে না।
আচ্ছা ঠিক হবে। হ্যাঁ আল্লাহ ভরসা, বড় হলে ঠিক হয়ে যাবে। ওরে বসা মা, একটু বসা,
কিচ্ছু করতো না।
আরে কিচ্ছু করতো না
বড় বাবা লাগে, বড় বাবা লাগে।
বস মা, তোর ভয় নাই, তোর কাকা আছে, বস,
এটা কিচ্ছু করতো না, ব্যাক কল।
কিচ্ছু বলবে না, তোমার ভয় নাই।
এটা কিচ্ছু করতো না।
ওর টাকাটা সামনে কে মা, এই যে আমার হাতে ধরা আছে মা, এই যে আমার হাতে ধরা আছে। তোমার মতো আমার নাতি আছে, ও নিয়ে বান্দর নিয়ে খেলা করে। হ্যাঁ মা, সকাল যে সকালে কাজে আইছি না, আমারে কাজে ছাড়বে না, পাজা করে নিয়ে সারাদিন খেলবে।
অনেক মামলে বলো পরে দেবো।
তাই বলছি খেললে খাবি কি?
দেখলে ধরলে
না না। ওর নাম কি রাখছিস মা?
জুইদাস।
হাতটা পাতো মা।
ভাতো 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 মারলো ভাতো ডাইনডা মারলো
আর বাস
উষানের বড় হইলে ভালো হইতো।
ভাতো
দেখো, একটু ভালোভাবে দেখো, একটু চিন্তা করে দেখবা, মন থেকে দেখবা, বাচ্চার কথাটা কয়ে দিবা।
লোক না।
হাত উঠাই নেন মা, এরে প্রশ্ন করেন বাচ্চাটার কি দেখলেন? জিগান, আপনি জিগান।
জিগাও বাচ্চারা কি তুমি জিগাও।
বাচ্চাটার কি দেখলেন?
বাচ্চাটার খাওয়া দাওয়ার দোষ না, পড়াশোনার দোষ না, ভাত কাপড় দেয় না তার জন্য না, তাহলে কোনো বাচ্চার সমস্যা রোগ আছে তার জন্য? কি করলো মা? শরীরে সমস্যা আছে। সমস্যাটা কি পেটে ব্যথা? না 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 না।
কেমনে ধরে গো।
কি? এক দুই, দুইটা দিকটা সমস্যা। এক নাম্বার কি? খাইতে চায় না। কি করলো বুঝতে পারছিস মা? আর কি বলছে রাত্রে ঘুমাইলে কি করে বুঝতে পেরেছিস মা? বিছনাটা ভরাই দেয়। জিজ্ঞেস করেন
না তাহলে
বাচ্চার বলে নাই পিচ্ছা।
ওই মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয়।
কি করলো বুঝতে পারছিস মা? কেন বুড়ি? এটা একটা অভ্যেস হয়ে যাবে। কেন ও করে না, ওরে করানো হয়। আচ্ছা ছেলে পিলে করায়, বড় মানুষে করায়, আচ্ছা শয়তানে করায়।
হুম,
কি করলো মাসি?
শয়তানে করে।
শয়তানে করায়। আচ্ছা কি করে? ও মনে করে আমি পোলাপানের সাথে বাইরে খেলতাছি।
হুম,
কেন? ও এই রোগটা আগ থাকতে বন্ধ করে নাই, ছেলে পিলে মানুষ অভ্যেস হয়ে যাবে। আর বন্ধ করলে কি দেখালো মা? আল্লাহ দিলে ওই সমস্যাটা থাকবে না। কি করলো বুঝতে পারছিস মাসি? আগ থাকতে এই সমস্যাটা বন্ধ করিস। জিজ্ঞেস কর কি দিয়ে বন্ধ করবো, ও তো জানে মা।
সব সময় না হঠাৎ। হ্যাঁ হ্যাঁ,
আমি তো করলাম হতাশ, সব সময়ই করছে বাচ্চা।
না না না,
আচ্ছা দেখাই দাও, দেখাই দাও। 1 2 3 4 5। বুঝতে পারছিস মা? কোনোদিন 5 দিন পরে, কোনোদিন 3 দিন পরে, কোনোদিন 4 দিন পরে। কেন বুড়ি? এই জন্য বলল আগ থাকতে বন্ধ করিস।
লেখাপড়াটা তোর মন নাই সেটা।
টাকা নেবে না। হেই, এত টাকা ফিরে দিলে খাবো কি? তোর বাপের কি ব্যাংক ব্যালেন্স আছে, খাওয়া লাগবে না? নিয়ে এটা নিয়ে চা খাবানে আমরা। আল্লাহ আল্লাহ তোর হাতে করে দেবে। এটা নিয়ে চা বিস্কুট খাবানে আমরা, দিয়ে দেবো।
দিয়ে দিতে হাতে দেখায় দেয় আবার।
কেন?
লেখাপড়াটার কথা কন না একটু,
ও পড়াশোনা হচ্ছে মনের কাছে। কেন বুড়ি? ও বাচ্চা মানুষ, সারাদিন খেলাধুলার দিকে মন থাকবে।
এটা কথা ঠিক হলো।
কখন ঠিক হবে? বড় হলে ঠিক হবে। কি বলো বুঝতে পারছেন? কিন্তু কেন?
তোমার কি কইতাম?
ও বলছে পড়লে ভালো পড়তে পারে, কিন্তু পারে না। কি ধরে না, কোথায় ধরে না, বুঝি না এটা আমি।
আদাত দিয়ে না।
যে নাকি তাই হ্যাঁ মনে চায় মনে
একটা মনে করলে আরেকটা মনে থাকে না।
কইতেছে তো।
কেন?
পড়ালেখা করি আছে।
অঙ্ক খেয়াল থাকে না। কেন বুড়ি? ও কি কি বললো? ওর শরীরটা বন করে তো। বন বোঝেন? বন বোঝেন না? মানে ওর দেহটা কিছু গাছগাছালি দিয়ে ওর দেহটা বন্ধ করে থুস। তাহলে টাকা নে বুড়ি, টাকা নে।
গাছ গাছ আপনি দিবেন।
আমার কাছে আছে বুড়ি? না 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 না। তাহলে কবিরাজ, তাহলে ফকির। এই চুপ মেরে বস, এত রাগ করছিস কেন? একটা ফকির দেখাক, একটা ডাক্তার দেখাক। কেন? ও ডাক্তারে ওই শয়তানের লোক কাটতে পারে না। তাহলে আমি কিছু দিই না? তাহলে জিজ্ঞেস কর, তোর কাছে কোনো গাছ আছে এই যে এইটার জন্য? জিজ্ঞেস করেন।
তোমার কাছে কোনো গাছ আছে?
তুই তো বনের পশু, গাছগাছালি চিনিস, তোর কাছে কোনো দেওয়ার মতন গাছগাছালি আছে ওই রোগের জন্য বুড়ি? কি বললো মাসি? আছে আছে। আচ্ছা দিলে কে ভালো রাখবে? কার দেখালো? কোন দিকটা ভালো থাকবে আর কোন দিকতে? বুঝি না এটা আমি। কি বুঝালো? পড়াশোনা কি করতে পারবে? আনন্দ করে চলতে পারবে। ভালো হলে মা বাপের বুকে রাখতে পারবে। কেন বুড়ি? তাও দিতে পারবে, কিন্তু ওনারা নিতে পারবে? নিতে পারবে না মাসি। জিজ্ঞেস কর কেন পারবো না?
কেন?
কেন কেন? কি বুঝালো? মন বিশ্বাস লাগবে। কারে বিশ্বাস করতে হবে? কারে দেখালো?
ভগবান।
আল্লাহকে। আর কি লাগবে জিগান?
আর কি লাগবে?
রোগের খরচা পড়বে ওষুধ নিতে গেলে। জিজ্ঞেস করেন কত টাকা?
কত টাকা?
20 টাকা, 100 টাকা। তা একটু একটু কম করছে, তা কি হচ্ছে? তাহলে 1000 টাকা নিই। না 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 না, টাকা টাকা টাকা।
ওর বাবা বিদেশ থাকে, বড়লোক মানুষ, 500 টাকা নি। আচ্ছা আচ্ছা থাক থাক থাক, ভুল করলি আমার ধরে, থাক থাক রাগ করিস না, থাক। তাহলে 100 টাকা নি, তাহলে 200-250 টাকা নি, তাহলে 300-400 টাকা নি, তাহলে 500-600 টাকা নি, তাহলে 100 নি, তাহলে 50 টাকা নি, তাহলে 200 টাকা নি, তাহলে 250 টাকা নি, তাহলে 5000 টাকা নি, তাহলে 300 টাকা নি, তাহলে 200 টাকা নি, তাহলে 250 টাকা নি, তাহলে 500 টাকা নি, তাহলে 275 টাকা নি। কয় টাকার কথা বলো? আর কি একটু মাথার তেল লাগবে, ও নিজের জিভ দিয়ে মাথাটা ঝেড়ে দেবে, কোন জিনিস লাগবে ও নিজে বেছে দেবে, আমি দেবো না। বাচ্চাটারে কে ভালো রাখবে? আল্লাহ। কি করবে? একটু কাপে তেল আনা লাগবে। জিগান কি তেল?
কি তেল?
সোয়াবিন তেল, তাহলে সরিষার তেল, না বলে পাম অয়েল তেল? বলছে একটু কাপে করে সরিষার তেল আনা লাগবে। কারে বিশ্বাস করে যাবে? কারে দেখালো? ভগবানকে বিশ্বাস করে।
তাই এটার কাছে যাইতাম না, কই তো আমি তুইটার কাছে যাইতাম না।
আর নাই গে।
না মা, একটা কথা কই, আপনারা রাগ হইন না।
এটাই একলা
তাই ডরা না দেখছে।
আপনার গর্ভে যদি 5টা ছেলে হয়, সবাই বেরেন কি এক হবে? তেরম বানর এক পাল থাকুক, সবাই বেরেন কিন্তু এক না। কিন্তু এইটা মানি না, কিন্তু ওরা অসুখ হলে ওরা জীবনে ডাক্তারের কাছে যাবে না ভয়তে, ওরা নিজের চিকিৎসা নিজে করে।
হেঁটে মানাইলে পুষাইলে
তাই বানর বেজিরা কিন্তু গাছের রাজা। আর আমরা চিনলে জরি, না চিনলে ভাত নান্দার খড়ি। আমরা বাঁচবো 2 দিন, এই জন্য দেখেন কত বড় বিল্ডিং করেছি। আর এরা বাঁচবে কিন্তু 500 বছর। বাড়ি নেই, ঘর নেই, জায়গা নেই, ডালে ডালে সারা জীবন।
এটা কই দেখেন আপনি গরম।
এটা বাক্স আছে মা?
এটা যদি সাইরা দেয় না অনেক বাসা
না না, এ যাবে না, খালি পোলা পান ধরবে।
এটুনি কত
কথা বলছে জিগান কোন বেলায়?
কোন বেলায় দেবো?
সকাল বেলায়, দুপুর বেলায়, তাহলে রাত্রে বেলায়, রাত্রে খাওয়া দাওয়ার সময়, তাহলে কোন সময়?
ঘুমানোর সময়।
যখন খেয়ে ঘুমাবে সেখন তেলটা দিয়ে দেবেন। কতদিন করলো মা?
15 দিন।
আচ্ছা 15 দিনে আগে যদি তেল ফুরাই যায় মিলাই নিতে পারবেন। আচ্ছা 15 দিন পরে গাছ কয়টা কি করবে? একটা লোহার তাবিজ কিনবেন হাটে থেকে, বাইরে দিয়ে কিনাবেন, কিনে ওই গাছ কয়টা তাবিজে ভরবেন, ভরে চিনি আর চুন এক করবেন, এক করলে দেখবেন আটা হয়ে যাবে, তাবিজের মুখটা আটকে দেবেন। আমার কথা বুঝতে পারছেন? দিয়ে তাবিজটা বাচ্চার কোথায় রাখবে?
কোমরে রেখে দেবেন। যে কোন বাচ্চাটা ভালো হবে তাবিজটা কি থাকবে না, তাবিজটা ছুটে পড়ে যাবে, আপনি আপনি পড়ে যাবে।
আপনি এটা কি করছেন? লোহার তাবিজের মধ্যে 15 দিন পরে।
ওই গাছ কয়টা ভরবেন, আয় আয় ভরে মুখ আটকাবেন। আটকে কালো তাগি চেনেন না? কালো তাগি যারা বলা হয় কালো টাইগার, ওইটা এনে তাবিজের মুখ ঢুকাই দিয়ে ওর কোমরে দিয়ে থবেন। যখন দেখবেন ওর শরীরটা ভালো হয়েছে, তাবিজটা ছুটে পড়ে যাবে, আপনি আর খোঁজাখুঁজি করবেন না। কেন? বাচ্চাটার নিচে বসা, মাথার দিকে তাকাতো মা।
উজ্জ্বল বৃষ্টি আছে? হ্যাঁ,
লগে টিয়া নাই।
আসেনি।
ওই উনুমান তো নাও না।
তোমার হাত দিয়ে দিবা না? তুমি ভয় পাবা না? তা তুমি আমারে কাকা ডাকছো না? তা কাকা ডাকছো না আমারে? আল্লাহ তারে বাঁচায় রাখুক। যা বাপ মার দোয়াই, মানুষের দোয়ায় আল্লাহ তোর বিপদ আপদ পার করে দিক।
বিস্কুটটা নরম লো।
ওরা মা বেকারের জিনিস কম খায়, ওরা ফল মাকড় বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ।
করি মা। ও মা, মরলেও টাকা পয়সার সঙ্গে যাবে না, ভালোবাসাটার সঙ্গে যাবে মা।
পিছন দাদা, পিছন দাদা।